হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই নটটার দাম থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। গোলাপ ঝুটির কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, ডিম বাচ্চা করছিল কি ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই,
মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং মাশাল্লাহ। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা একদম দামাদামি করবে না, তিন হাজার।
পাশে এটা কিন্তু আপনার নট কবুতর, এই যে একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কবুতর। যারা আর্চ এঞ্জেল খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন। এটা কিন্তু চোখের কালারও কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো, অলরেডি কিন্তু একটা ডিম পারছে। এই যে দেখেন হাঁড়িতে বসে আছে, এটা হচ্ছে মাদি কবুতর, নিচে যেটা এটাও কিন্তু সাইজের কবুতর, অনেক বড় সাইজ। আর শেপগুলো দেখেন, দুইটা কিন্তু একেবারে আগুন চোখের কবুতর, পায়ে কিন্তু অনেক বড় সাইজের ফেদার রয়েছে। তো যারা বেবি খুঁজতেছেন কবুতর বা মধ্যবয়সী কবুতর খুঁজতেছেন তারা কিন্তু পঁচিশশো টাকা ফাইনাল, নাকি একটু কম টম হবে ভাই?
জি, একদম একদম ভাইয়া।
একদম তাই পাচ্ছেন।
আর অনেকে বলে ভাই নট ডাকে না, নট ডাক দেখা দেন, এই যে ডাকটা আছে দেখেন আপনারা।
হ্যাঁ, এটা কিন্তু চেষ্টাও করা হয় না ডাকানোর। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বেশ কিছু কবুতর আছে, খুবই আনকমন লেয়ার কালেকশন, যেগুলো সচরাচর ভিডিওতে দেখা যায় না। মাদ্রাজি গোল্লা আছে, লাল গোল্লা আছে, আকাশি গোল্লা আছে, আপনার আট ইঞ্জেল আছে, রাজশাহী গিরিবাজ আছে, ভালো ভালো রেসার আছে, সাদা বোম্বাই আছে, আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, ব্ল্যাকলেস শার্টিং আছে, এটা মুখে কিছু বললাম, আর অনেক কালেকশন আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের কবুতর।
জি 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 ভাই, সবই তো বইলা দিছেন, ভিডিও দেখবো কে ভাই?
আরো আছে ভাই, আরো আছে, ঠিক আছে, আপনারা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
এটা বলার উদ্দেশ্য কি জানেন ভাই, পনেরো মিনিট থেকে বিশ মিনিটের ভিডিও হয়, আপনারা ভিডিও দেখেন মাত্র দুই মিনিট, অনেক কবুতর আপনারা দেখেন না।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তাই আমি এটা বলে দিলাম এই কারণে যে ভিডিওতে কবুতরগুলো আছে, আরো কবুতর আছে, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন।
জি ইনশাল্লাহ।
কবুতর কি অবস্থা আছে, ফাটা আছে কিনা, মিসমার্কিং আছে কিনা, বাচ্চা কিনা, বয়স কতদিন, সবই বলা আছে।
হ্যাঁ অবশ্যই।
আপনারা ওই টাইনে টাইনে দেখেন তো, এই কারণে অনেকে ফোন দিয়ে বলেন শিবুল ভাই এটা কেমন কবুতর, কেমন হবে, বিস্তারিত সব ভিডিওতে বলা আছে।
জি অবশ্যই।
বরাবর আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা ধারে কাছে আছেন সরাসরি খামারে চলে আসবেন, দেখে শুনে কালেকশন করবেন।
জি
অনেক ভাই আছেন প্রবাসে থাকেন, অনেকে গ্রামে থাকেন, আসতে পারবেন না, তাদের জন্য অনলাইন ডেলিভারি দেওয়া হয়। ঢাকার বাইরে যে কোনো জেলায় পাঁচশো টাকা ডেলিভারি খরচ, আর ঢাকার ভিতরে তিনশো টাকা।
জি
আপনারা যদি এক পিস নেন পাঁচশো, আর যদি দশ পিস নেন তাও পাঁচশো টাকা ডেলিভারি খরচ।
জি
আর আপনাদের জন্য বিশেষ একটা অফার আছে, ভিডিওর ভিতরে বলা আছে, আশা করি ভিডিওটা দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে আমার হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, প্রয়োজনে আপনি এই নাম্বার যোগাযোগ করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই। যার যে পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাশাল্লাহ, এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন একদম ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর, মাথার ঝুঁটিগুলো কিন্তু অনেক বড়, গোলাপি ঝুঁটির কবুতর মাশাল্লাহ, গোলাপ ঝুঁটির কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। ডিম বাচ্চা করছিল কি ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই,
মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার। তো যারা বোম্বাই খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা বাইরে এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন সাইজ দেখেন কবুতরের, ঝুঁটি দেখেন, কোয়ালিটি দেখেন। এই জোড়াটা কত রাখবেন?
এটা দাম চাইলে ভাই দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা। কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, আর আর যদি কেউ নিতে চায় দামাদামি না করে তাদের জন্য একদম ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা।
জি ষোলোশো টাকা না?
জি
মাশাল্লাহ দেখেন কত বড় বোম্বাই কবুতর মাশাল্লাহ, একদম ফ্রেশ কবুতর আর অ্যাক্টিভ আছে, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো দামাদামি করা যাবে না, এই জোড়াটার দাম পড়বে একদম ষোলোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিউটি হুমা কবুতর, লাখে এক জোড়া মিলে মাশাল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল। দুইটার মাথায় কিন্তু জুটি আছে। এগুলা হচ্ছে আপনার গ্রে বারলেস না ভাই?
হ্যাঁ, গেবারলেস
গ্রে বারলেস কবুতর মাশাল্লাহ, দেখেন একদম ওভার লাইট কালার, দুইটার মাথায় কিন্তু খাড়া জুটি আছে, কবুতরের সাইজ কিন্তু মাশাল্লাহ। এটা কি রানিং না নতুন কবুতর ভাই?
সম্পূর্ণ রানিং, ঠোঁট দেখেন ডিম বাচ্চা করা কবুতর।
ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাল্লাহ। চোখের কালারও কিন্তু একদম সেম আছে, বডি কালার তো দেখতেই পাচ্ছেন, একটা থেকে আরেকটা কিন্তু কোনো ডিফারেন্স না, একদম সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই মাশাল্লাহ। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা একদম দামাদামি করবে না, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা না? মাশাল্লাহ দেখেন কবুতরে দেখেন কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার অসাধারণ একটা পেয়ার। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম থাকবে একদম তিন হাজার পাঁচশো টাকা। তো কালার এবং কোয়ালিটি ফুল কবুতর, এটা হচ্ছে আপনার আর্চ এঞ্জেল কবুতর মাশাল্লাহ। বাইগুলা রানিং না?
রানিং বলতে ডিম পারছে আমার এখানে এসেই ডিম সরাই দিছি।
ও আচ্ছা, ওই যে ওই দিন যে ডিমটা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ডিম সরাই দিছি, আবার ডিম পারবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর, দেখার মতো, মার্কিং কিন্তু চমৎকার। এই যে দেখেন কবুতর, এটা মাদি না?
হ্যাঁ,
এটা হচ্ছে মাদি, ডান পাশে এটা কিন্তু আপনার নট কবুতর। এই যে একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কবুতর। যারা আর্চ এঞ্জেল খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন। এটা কিন্তু চোখের কালারও কিন্তু একদম সেম আছে।
কোনো মিসমার্কিং নেই।
ওকে, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার না?
জি,
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে নিতে পারেন মাশাল্লাহ, খুবই ভালো এক জোড়া কবুতর। আর এই জোড়াটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা, সরি তিন হাজার টাকা না, পাঁচশো টাকা কমে।
একদম ফিক্স তিন হাজার। হ্যাঁ, একদম তিন হাজার,
ওকে ঠিক আছে, তিন হাজার টাকা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, অনলি তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। আরেক জোড়া কবুতর আছে আর্চ এঞ্জেল মাশাল্লাহ, খুবই চমৎকার। দেখেন দুইটা যদিও দুই কালার, কিন্তু কবুতরের সাইজ কিন্তু দেখেন দেখার মতো এক জোড়া কবুতর মাশাল্লাহ। এটাও কি রানিং ভাই?
সম্পূর্ণ রানিং। হ্যাঁ
এটাও কিন্তু আপনার রানিং কবুতর মাশাল্লাহ। যেটা আপনার গোল্ড অ্যান্ড ব্ল্যাক, ওইটা হচ্ছে নর না, ওই যে ওইটা ওইটা নর, ডান পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কবুতর অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
এটা যদি দামাদামি না করে একদম মাত্র দুই হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ পঁচিশশো টাকা না? এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ, এটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো। আর এই জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
ওকে, মাশাআল্লাহ, আনকমন কালেকশনগুলো রয়েছে ভাইয়ের কাছে। তার ভিতরে আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিন কবুতর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো, অলরেডি কিন্তু একটা ডিম পারছে। এই যে দেখেন হাঁড়িতে বসে আছে, এটা হচ্ছে মাদি কবুতর, নিচে যেটা এটাও কিন্তু আপনার নর কবুতর,
কোনো প্রকার মিস মার্কিং নাই, একবার ফ্রেশ করবো।
একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। পায়ে ফেদার আছে, বুকে কিন্তু আপনার টাই আছে, আর লেজে কিন্তু যেই কারো কাছটা থাকা উচিত সেটাই রয়েছে। ওকে, আরেকটা ডিম কবে পারবে ভাই?
আর আজকে নাহলে কালকে পারবেন।
আগামীকাল পারবে ইনশাল্লাহ না? ওকে ঠিক আছে, আজকে না হলে আগামীকাল পারবে। এই যে দেখেন খুবই চমৎকার, যারা শাটিন কবুতর পছন্দ করেন তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা কত দেওয়া যাবে ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা। এটা কি ফাইনাল নাকি একটু কম টম হবে?
তিন হাজার টাকা ফাইনাল।
ফাইনাল তিন হাজার টাকা না?
হ্যাঁ ভাই, জিনিস তো মানে যেরকম জিনিস সেরকম দাম, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই। যাই হোক, যেরকম কোয়ালিটি থাকবে কবুতরের দামটা কিন্তু ওইরকমই থাকবে মাশাল্লাহ। যাই হোক, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম তিন হাজার টাকা মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর এই যে দেখেন, খুবই চমৎকার কালার কোয়ালিটি কবুতরের, অসাধারণ একটা পেয়ার মাশাল্লাহ দেখার মতো। এই যে দেখেন, এটা কিন্তু একটু লাইট আগেরটার তুলনায়। এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ। আর এই যে এইটা কিন্তু আপনার নর, এটাও তো রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
মাশাল্লাহ, এটা কিন্তু রানিং পেয়ার। তো এই পেয়ারটাও কিন্তু আপনারা নিতে পারেন ভাই। এটা তো যে একটু লাইট ডিপ আছে, যদি কারো সিঙ্গেল লাগে সেক্ষেত্রেও কি দেওয়া যাবে?
হ্যাঁ সিঙ্গেল নর্মালি আলাদা লাগলেও নিতে পারবেন। যদি সিঙ্গেল নটটা নেন দাম পড়বে পনেরোশো টাকা, মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা সিঙ্গেল, আর জোড়াটা নিতে দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা না? ওকে ঠিক আছে। আসলে জোড়াটা নিলে কিন্তু আপনাদের সেভ হবে অনেক মাশাল্লাহ। যদিও দুইটা দুই কালার, একটু কালার না আর কি, লাইট ডিপ আছে।
দুইটাই ব্ল্যাক লিস্ট, একটা হচ্ছে ওভার লাইট কালার, একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাকলেস, হ্যাঁ ফুল ব্ল্যাক। আচ্ছা যাই হোক, দুইটা কবুতর নিলে আশা করি আপনাদের ভালো হবে। একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। আর যদি আপনারা সিঙ্গেল কবুতর নেন সেক্ষেত্রে কিন্তু পার পিস দাম পড়বে একদম পনেরোশো টাকা করে। আরেক জোড়া কবুতর এখানে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেসার কবুতর, বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজ। আর শেপগুলো দেখেন, দুইটা কিন্তু একেবারে আগুন চোখের কবুতর মাশাআল্লাহ। রানিং কবুতর, সামনেরটা কি ভাই, ডান পাশেরটা মাদি?
হ্যাঁ
ওকে, পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর, ডিম বাচ্চা করানো তো?
কবুতর কবুতর ভাই দেখলে মনটা জুড়ে যায়। দাঁড়ানোর গেট আপ দেখছেন, কালার দেখছেন, চোখের রিং হতে শুরু করে পা পর্যন্ত অ্যাকুরেট আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই
আর এটি অরিজিনাল রেসার কবুতর। আজকের জন্য, আজকের ভিডিওর জন্য দাম থাকবে একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
জি। একদম কত থাকবে ভাই? দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, দেখেন একবারে শো পিস, পুতুলের মতো সুন্দর একদম, দেখেন কোনো উনিশ বিশ নাই মাশাআল্লাহ। সংগ্রহ করে নেবেন এই জোড়াটা রেসারের, ব্ল্যাক রেসার। এই জোড়াটা দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আরেক জোড়া কবুতর মাদ্রাজি গোল্লা আকাশি কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর, খুবই সুন্দর কবুতর। দুইটার মাথায় কিন্তু খাদা ঝুটি আছে, পায়ে কিন্তু অনেক বড় সাইজের ফেদার রয়েছে। তো যারা বেবি খুঁজতেছেন কবুতর বা মধ্যবয়সী কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের এখান থেকে। মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এটার আপনার ভাই প্রাইস কেমন রাখা যাবে এই জোড়াটার?
এটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
ভাই দামটা তো অনেক বেশি মনে হয়, রানি কবুতরের দাম চাইছেন।
ভাই, রানিং কবুতর দাম চলে মাদ্রাজি গোল্লা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা অ্যাডাল্ট কবুতর দেড় মাস, এক থেকে দেড় মাস লাগবে ডিম পাড়তে, তিন মাস বয়স।
জি
যদি দাম বেশি মনে হয় আপনার কাছে নেন, একটু কমায় দিই,
হ্যাঁ, অবশ্যই কমাই দিলে ভালো হয় ভাই।
যান একদম পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা না? ওকে, হ্যাঁ, একটা পেয়ারি আছে ভাইয়ার কাছে মাদ্রাজি গোল্লা কবুতরের, আর কালারও কিন্তু মাশাআল্লাহ।
এক জোড়া রাজগোল্লার, এক জোড়া রাজগোল্লার বাচ্চাও বিক্রি করে ভাই আমার পঁচিশশো টাকা লালটা, ঠিক আছে?
হ্যাঁ ওকে ঠিক আছে, তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়ের কাছে, একটা পেয়ারি আছে মাশাআল্লাহ, খুবই ভালো হবে আশা করি। আর এই জোড়াটার দাম থাকবে কত? পঁচিশশো টাকা, সরি একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
আরেক জোড়া কবুতর আকাশি কালারের ভিতরে, খুবই সুন্দর কিন্তু মাদিটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার রেড বার, মাদিটা হচ্ছে রেড বার, নটটা কিন্তু ব্ল্যাক বার। আর কবুতরগুলো কিন্তু অনেক হেলদি, এই যে দেখেন। আর মাদিটার পায়ে কিন্তু মোজা রয়েছে, খুবই সুন্দর, এই জন্য কিন্তু আরো ভালো লাগতেছে। আর দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে। ভাই ডিম বাচ্চা করছিল কি?
রানিং পেয়ার ভাইয়া,
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং পেয়ার। তো যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এটা কত রাখবেন?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফাইনাল নাকি একটু কম টম হবে ভাই?
জি এক একদম একদম ভাইয়া। এই যে এই যে রেড বারের যে মাদিটা আছে না, এই মাদিটা কিনতে গেলে পঁচিশশো টাকা লাগবে, কারণ রেড বারে মাদি পাওয়া যায় না।
একদম পঁচিশশো না? জি জি জি
আপনার কালোটা পাবেন, এটা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ কালারটা আচ্ছা ঠিক আছে, তাহলে পঁচিশশো টাকা ফাইনাল।
হ্যাঁ, দাম থাকে পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, অনেক ভালো হবে, যেহেতু একটা আনকমন কালার রয়েছে মাদিটার। আর এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, রাজগোল্লা কবুতর, টকটকে লাল দেখতে পাচ্ছেন, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আর কালার তো একদম সেম টু সেম আছে, বুঝতেই পাচ্ছেন।
আর অনেকে বলে ভাই নট ডাকে না, নট ডাক দেখা দেন, এই যে ডাকটা আছে দেখেন আপনারা,
হ্যাঁ এটা কিন্তু চেষ্টাও করা হয় না ডাকানোর জন্য, এটা কিন্তু নিজে থেকে ডাকতেছে, আর চেষ্টা করলে তো মনে করেন খাঁচা ভেঙে ফেলবে মাশাআল্লাহ, এই যে দেখেন।
দুইটাই কলসি গলা, লেজ পাখা সাদা।
ওকে ঠিক আছে, এগুলা কিন্তু ব্রিডিং চলতেছে, ব্রিডিং মুডেও আছে বর্তমানে, অল্প কিছু দিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। আর একটু কম টম করা যাবে কি?
কম যদি আমি আগেই করে দিই তারপর তো ফোন করে বলে যে ভাই আর কিছু কম করেন, ঠিক আছে? আপনি বলছেন আপনার সম্মানের ক্ষেত্রে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার, অল্প কিছু দিনের ভিতর ডিম দিয়ে দিবে, আর দামাদামি করা যাবে না কিন্তু। এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া মিলি কবুতর। অ্যাকচুয়ালি যারা রেসার টাইপের কবুতর পালন করে থাকেন বা পছন্দ করেন বা কালেকশন করতে যাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু একদম লাইট কালার আর অনেক বড় সাইজ কবুতরের।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। ওই যে এটা নর ডাকতেছে, ডানে চলে গেছে, এটা কিন্তু আপনার নর কবুতর, বাম পাশে ওইটা মাদি কবুতর। আর চোখের সার্কেলটাও কিন্তু মাশাআল্লাহ একদম অ্যাকুরেট আছে। এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন আজকে?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি
এটা কি একদম নাকি আর একটু কমানো যাবে?
ভাই, ওই যে আমি একটা কথা বলছি না, আমি যতই কমাই দিব, ঠিক আছে, তারপরও দর্শক ফোন করে বলবে ভাই একদম না, আপনি আরো কম রাখেন, যান তারপরও কমাই দিলাম আজকে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
জি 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 দুই হাজার টাকা না? মাশাআল্লাহ।
আমার এখানে যেগুলোই পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন।
অবশ্যই ভাইয়ের কবুতরগুলো আসলে বাছাইকৃত কবুতর, এলোমেলো কোনো কবুতর নয়। যাই হোক, মিলির ভিতরে একটা পেয়ার আছে, এই জোড়াটা যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কোকা কবুতর এখানে আছে মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ভাই ডাকতেছিল, এটা কি নর?
হ্যাঁ, ডাক্তার ওইটা নর, আর এই যে বামেটা মাদি। এটা কিন্তু আপনার লাইট ধরতে গেলে একটু ডাকাটাই কম করে, কিন্তু কবুতর ডাকে ভালো,
ওকে, হ্যাঁ ওই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার খুব ভালো ডাকে, আসলে ডাকের কোয়ালিটিটাও ভালো। যাই হোক, কবুতরগুলো কিন্তু একটু নার্ভাস, আপনার ভিডিও করার সময় কবুতরগুলো আসলে লাইট ধরার কারণে একটু নার্ভাসই থাকে। যাই হোক, এটা কিন্তু অনেক ভালো ডাকে, কোকা যারা পছন্দ করেন। এই যে দেখেন ডাক আছে কবুতর মাশাআল্লাহ, ভালো ডাকবে ইনশাল্লাহ।
ডাক আছে ভাই।
আর কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রানিং তো, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ভাইয়া,
এটা বাম পাশের এটা নর কবুতর, ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ খুব ভালো ডাকতেছে। এই জোড়াটা কত নিবেন?
ভাই আজকে একবার পাইকারি দাম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না? ষোলোশো টাকা। এই যে দেখেন এক জোড়া কোকা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ, নিতে পারেন। এই জোড়াটা একদম হচ্ছে ষোলোশো টাকা। মাশাআল্লাহ এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে দুইটা ডিম আছে, ওই যে দেখতে পাচ্ছেন জমানো ডিম, জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। একেবারে আনার চোখের কবুতর, এগুলো কিন্তু অনেক বড় সাইজ কবুতর। এই যে দেখেন আগে কিন্তু ডিম বাচ্চা করছে ভাইয়ের এখানে মাশাআল্লাহ। তো এটা কিন্তু আপনার গ্যারান্টি সহকারে ঘন ঘন না মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক ভালো, কালার কিন্তু দুইটা সেম আছে, চোখের কালারও কিন্তু একদম সেম।
এইটা ভাইয়া খুব ঘন ঘন ডিম বাচ্চা করবে, আর হান্ড্রেড পার্সেন্ট কালার মার্কিং।
তো এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার দেখার মতো। ডাউন শেপের কবুতর আছে, সামনে যেটা আছে এটা হচ্ছে নর, পেছনেরটা মাদি, তাই না?
হ্যাঁ ভাইয়া,
এই জোড়াটা কত হলে দেওয়া যাবে ভাই?
দাম চাইলে পঁচিশশো, নিলে একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা না?
জি,
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, যেহেতু আগেও ডিম বাচ্চা করছে। যাই হোক, একটা পেয়ারই আছে মিলি এই রেড চেক ব্ল্যাক চেক কালারের ভিতরে, দামাদামি করতে পারবেন না, এটার দাম থাকবে একদম আঠারোশো টাকা ভাই
আঠারোশো টাকা। এগুলোর বাচ্চা ভাই রেসও করাইতে পারবেন, আর দুইটা বাচ্চা প্রায় ছয়শো গ্রাম ওজন হয়।
ইনশাল্লাহ। যাই হোক, সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, একেবারে আনার চোখের, একদম পড়বে আঠারোশো টাকা।
এখানে কিন্তু দুইটা মাদি কবুতরের কালেকশন রয়েছে। একটা হচ্ছে আপনার ব্লু শার্টিন মাদি, রানিং মাদি, পায়ে ফেদার আছে, বুকে টাই আছে, লেজে কিন্তু কড়ি আছে। আর পাশাপাশি কিন্তু একটা রেড কালার অ্যান্ডপের মাদি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ কবুতর। দুইটা কবুতরই কিন্তু ফ্রেশ কবুতর, দুইটাই রানিং মাদি কবুতর। তো যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই শার্টিন মাদিটা কত রাখবেন?
সাতিং মাদিটা ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড।
জি, এগুলো ভাইয়া জোড়াই তো এখন পঁচিশশো তিন হাজার করে চলতেছে বাজারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একদম বারোশো টাকা পড়বে না?
আচ্ছা যান বারোশো টাকা একদম। শাটিন মাদি বারোশো, অ্যান্ডবের মাদি পনেরোশো একদম।
ওকে ঠিক আছে, অ্যান্ড্রপের মাদিটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন। ওইটার দাম পড়বে ওইটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একটু লাড়া দেন, তো লাড়া দিয়ে দেখা যায়।
আর ওই যে যেটা শাটিনের মাদি আছে এটার দাম পড়বে বারোশো টাকা ভাই, না?
হ্যাঁ
ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা কবুতর আছে দেখেন, খুবই সুন্দর, যদিও দুইটা দুই কালারে, বাট কবুতর কিন্তু কোয়ালিটি ফুল, এটা বলতেই হবে, স্বীকার করতে হবে মাশাল্লাহ। এটা হচ্ছে খাকির একটা মাদি না ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ, খাকির একটা মাদি কবুতর দেখার মতো।
হলুদ কাকির মাদি আর রাজশাহী গিরিবাজের নর,
হ্যাঁ রাজশাহী গিরিবাজ, এটা হচ্ছে আপনার নর কবুতর মিলি কালার ভিতর।
দুইটাই কিন্তু গিরিবাজ জাত।
হ্যাঁ দুইটাই কিন্তু গিরিবাজ জাতের কবুতর, পায়ে কিন্তু দুইটারই ফেদার রয়েছে মাশাল্লাহ, অস্থির লেভেলের এক জোড়া কবুতর। আর নটটা কিন্তু বার রয়েছে, এই যে দেখেন রেড বার আছে। এই কবুতরগুলো কিন্তু তেমন একটা পাওয়া যায় না, রেয়ার কালেকশনই বলা চলে। তো ভাই আসলে রেয়ার কালেকশনগুলোই খুঁজে খুঁজে আপনাদের জন্য কালেকশন করে আনে। যাই হোক, এখানে কিন্তু দুইটা কবুতর আছে, দুইটাই কিন্তু রানিং কবুতর, অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিবে। তো ভাই জোড়া কত রাখবেন এই জোড়াটা?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া না?
জি ভাই,
এটা কি ফাইনাল নাকি কম্প্রোমাইজ একটু?
দুইশো টাকা কম রাখবো, আঠারোশো টাকা।
হ্যাঁ
আপনার কবুতরের দাম দিবেন ভাই, আমার দাম দিয়েন না।
না সেটাই।
আপনারা দশ যারা ভিডিও দেখেন, একটা খাকির মাদি কিনতে গেলে এখন বর্তমান হলুদ খাকি দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ। যাই হোক, এই জোড়াটা ভাইয়া দুই হাজার টাকা বলছিল, আর ও দুইশো টাকা কিন্তু ডিসকাউন্ট করছে ইনশাল্লাহ আপনাদের সম্মানার্থে। যাই হোক, এই জোড়াটা নিতে পারবেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা। আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, ভাইয়া লফটের বেস্ট একটা পেয়ার বলতে পারেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। ব্ল্যাকটা হচ্ছে আপনার নর কবুতর, আর এই যে যেটা ডান কালার মাশাল্লাহ, এটা কিন্তু মাদি কবুতর। দুইটা কবুতরের মার্কিং কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই মাশাল্লাহ। কি কবুতর যেন ভাই এটা?
এটা মাদ্রাজি।
মাদ্রাজি কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার।
এটা পুরো বাংলাদেশে খুঁজলে মনে হয় দুই চারটা খামারে পাইতে পারেন।
ওকে হ্যাঁ
আর নটটা দেখেন, মাদিটাও দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট মার্কিন। হয়তো কালারটা একটু উনিশ বিশ, কিন্তু কবুতর একই জাতের, মার্কিন মাসাল্লাহ একই রকম।
হ্যাঁ আসলে আনকমন কবুতর যদি আপনারা কালেকশন করতে চান এই জোড়াটার কোনো বিকল্প নাই।
আর বোট ঠোঁটের
হ্যাঁ এই জোড়াটা ডিম বাচ্চা করানো তো ভাই?
একবার ফুল গ্যারান্টি।
ওকে ঠিক আছে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কত রাখবেন এই পেয়ারটা?
এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। এটা কি দাম বলতে পারবো নাকি ফাইনাল বইলা দিছেন আপনি?
ভাই এগুলো এর থেকেও বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ
আমি যেটা দিচ্ছি যদি কেউ নেন আপনারা ফোন দিবেন, আপনাদের সম্মান করবো, অসুবিধা নেই, মানে একটু কম রাখবো।
জি আচ্ছা ঠিক আছে। যাই হোক, যদি এই জোড়াটা আপনারা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের সাথে ডিসকাস করে সংগ্রহ করতে পারবেন, যতটা কম রাখা সম্ভব ইনশাল্লাহ তিনি তাই করবেন। মাশাল্লাহ, দামাচিনের একটা নর আছে, এটা কিন্তু রেড বার আছে কবুতর, একবারে শর্ট ঠোঁটের কবুতর, সম্পূর্ণ রানিং একটা নর কবুতর। যাদের দামাচিনের নর লাগে এই নরটা কিন্তু আপনারা নিতে পারেন। পাশাপাশি কিন্তু একটা বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা রাজগোল্লার নর আছে রেড কালার ভিতরে, এটাও কিন্তু রানিং একটা নর মাশাল্লাহ, বিশাল সাইজ কবুতরের হাইট দেখেন, দেখার মতো কিন্তু। ভাই দামাচিনটা কত রাখবেন?
ভাইয়া পনেরোশো টাকা, আর লাল গোল্লাটা দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা দামাচিনের নর যেটা, এটা কিন্তু আপনারা নিতে পারেন, এটার দাম পড়বে পনেরোশো টাকা। আর রাজগোল্লা যেটা আছে এটা দুই হাজার না ভাই?
দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা, যার যেটা পছন্দ যে।
আর রাজগোল্লাটা কিন্তু ভাই হিউজ পরিমাণ বড়, অনেক বড়।
হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর সেটা বলে দিচ্ছি।
আর মিস মার্কিং তো দেখতেই পাচ্ছেন, দেখায় দেন। আমরা কিন্তু ছবি তুলি না ভাই, আমরা ফেসবুকের মতো ছবি তুলে কবুতর বিক্রি করি না, ভিডিওতে লাইটে ছাড়া দেখায়, আপনার ভিডিও করবেন না, দুই সাইডে দেখেন, ঠিক আছে।
জি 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 অবশ্যই, এই যে দেখেন মাশাআল্লাহ অস্থির লেভেলের একটা নর কবুতর, যাদের মাদি আছে বা নর খুঁজতেছেন এই নটটা আপনারা নিতে পারেন, একদম পড়বে দুই হাজার টাকা। আর পাশে যে দামাচিন সেটাও নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী যার যেটা পছন্দ ভালো লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটার দাম থাকবে পনেরোশো টাকা। মাশাআল্লাহ একটা সিঙ্গেল নর কবুতর দেখতে পাচ্ছেন রাজগোল্লার, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালার, আর এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর, ঝুটি খাড়া ঝুটির কবুতর, আর হিউজ সাইজ কবুতরটার।
যারা ভাই ডাকের কবুতর নিতে চান বিনা সন্দেহে বিনা চিন্তায় এমন একটা কবুতর নিবে যে আপনার বাড়ি দুই চারটা মাদি ওই একলাই দেখতে পারবো।
জি জি হুম হুম তাই নাকি?
দেখেন না, আপনি চায় দেখেন।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে ওকে। এই নটটা কেমন প্রাইস থাকবে ভাই?
এই নটটা ভাই অফারে দিব, অফার। হ্যাঁ আজকে অফার, আমি কোনো সময় কবুতর অফার দিই না, আজকে দিব।
অফার কেমন অফার? জি
আমার এখান থেকে যে কোনো তিন জোড়া কবুতর সংগ্রহ করবেন, যে কোনো তিন জোড়া, কম হোক আর বেশি হোক, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
এই নটটার দাম থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা না?
তিন জোড়া কবুতর নেবেন, এই নটটার দাম দিবেন মাত্র দুইশো টাকা।
হুম
আর যদি সিঙ্গেল নটটা নিতে চান দাম থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন আশা করি। যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ এই নটটা সংগ্রহ করে নেবেন। আল্লাহ আরেক জোড়া কবুতর, খুবই কিউট এক জোড়া কবুতর, এই যে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে কিন্তু বসে আছে। বা এই কয়টা ডিম আছে? দুইটা
ডিম দুইটাই আছে, পাঁচ সাত দিনের মধ্যে ফুটবে।
ইনশাল্লাহ।
আর নটটা হচ্ছে গররা, মিলি গররা, আর মাটির হচ্ছে মিলি গোল্লা।
হ্যাঁ মিলি রাজগোল্লা। আচ্ছা ঠিক আছে, ডিম তো ভাই মুরগির ডিম পারছে মনে হয়, এই যে দেখেন বিশাল দুইটা ডিম।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় ডিম ভাই, আর খুব ভালো যত্ন করে ডিমের। মানে যারা ডিম বাচ্চা করাইতে চান তারা এই প্যাডটা নিতে পারেন।
ওকে এই যে দেখেন অনেক বড় সাইজের ডিম।
অ্যাকচুয়ালি সিঙ্গেলও নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, জোড়াও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, জোড়া নিলে কত রাখবেন?
আগে সিঙ্গেলটা বলি, আপনার মিলি গররার যে নটটা আছে এটা পড়বে তিন হাজার।
আচ্ছা সিঙ্গেলই বলেন। জি এটা তিন হাজার টাকা নটটা।
হ্যাঁ, আর মাদি যেটা আছে এটা পনেরোশো।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা। আর জোড়া নিলে কত?
জোড়া নিলে পঁয়ত্রিশশো মাত্র।
এক হাজার টাকা কম থাকবে না?
এক হাজার টাকায় কম জোড়া নিলে।
ওকে, ঠিক আছে, যদি জোড়া নেন সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, আর যদি মনে করেন আপনাদের সিঙ্গেল নর অথবা মাদি লাগবে সেক্ষেত্রেও নিতে পারবেন। যার যেভাবে ভালো হয় সেভাবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।